ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের অধীন নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে গতকাল থেকে দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে শুরু হয়েছে পাঁচ দিনের বর্ডার এরিয়া ইউথ এক্সচেঞ্জ প্রোগ্রাম এতে অংশগ্রহণ করেছেন দেশের ছটি রাজ্য উত্তরপ্রদেশ আসাম বিহার মেঘালয় সিকিম ও ত্রিপুরার পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী পঁচিশ জন যুবক যুবতী এই পাঁচ দিনে কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখবার পাশাপাশি মানুষজনের জীবন জীবিকা নিয়ে খোঁজখবর নেবেন এখানে অংশগ্রহণ করা যুবক যুবতীরা অনুষ্ঠানের উদ্বোধন করেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের স্বামীজি শিব ভবানন্দ মহারাজ নেহেরু যুবকেন্দ্রের আধিকারিক সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন नेहरू युवा केंद्र हावड़ा के तरफ से आयोजित है बॉर्डर एरिया यूथ एक्सचेंज प्रोग्राम रामकृष्ण मिशन नरेंद्रपुर में जहाँ पर 28 जनवरी से लेकर 1 फरवरी के बीच में छह डिफरेंट स्टेट्स आसाम बिहार मेघालय त्रिपुरा सिक्किम और उत्तर प्रदेश के 25 चयनित बच्चे हमारे बीच यहाँ पर मौजूद हैं और हम इस पाँच दिन में उन सभी बच्चों को कोलकाता का यानी वेस्ट बंगाल का इतिहास यहाँ का आर्ट एंड कल्चर यहाँ का फूड इन सब चीज़ों के बारे में उन्हें बताएंगे और साथ ही साथ उनके स्टेट्स के बीच में भी उनके स्टेट्स का क्या कल्चर है इसके बारे में हम जानेंगे